এখানে জারণ মান কত দেখো, কত?
Plus four.
হ্যাঁ, প্লাস ফোর। এখানে ক্লোরিন, ক্লোরিন তো ডান পাশে থাকলে মাইনাস ওয়ান হয়, ডাকেও দেখাইছি। ক্লোরিন ডান পাশে থাকলে Minus one.
Minus one.
কয়টা ক্লোরিন আছে এখানে? চারটা, চারটে গুণ করো,
Sign করতে মাইনাস করলে মাইনাস ওয়ান।
তিন কত হয় তাহলে? এখানে মাইনাস ফোর, তাহলে টিন তো প্লাস ফোর ওয়ান লাগবো, তাহলে সেটা শূন্য হবো। জারণ সংখ্যার সমষ্টি শূন্য না হলে তো হবে না, তাহলে যোগমূলক, যোগমূলক এটা হয় না।
পঁচিশ পঁচিশ
তো জারণ সংখ্যার সমষ্টি শূন্য করতে হলে এখানে ক্লোরিন মাইনাস ওয়ান চারটে আছে, তাহলে মাইনাস ফোর, এখানে প্লাস ফোর বের করার জন্য। আর এখানে কি minus one, minus one into কত? ইন্টু হলো টু, তাহলে মাইনাস টু, তাহলে কত লাগবো? প্লাস টু লাগতো না, তাহলে প্লাস টু না হয়েছে প্লাস টু সমান জিরো হয়ে গেছে, এখন জিরো, এখন অনু হইল। আর ক্লোরিন তো কোন মৌলিক অবস্থা, জারণ সংখ্যা শূন্য, তো এখানে বুঝতে পারলাম জারণ কার হয়েছে। এখানে ক্লোরিন মাইনাস ওয়ান, এখানে বের করা সংক্ষিপ্ত নিয়ম যেটা মানে বড় করে অঙ্ক করে তোমাদের শিখাইছে, এখানে দ্রুত শিখাই করতে হবে, বাই করতে হবে। জারণ সংখ্যা না বাই করলে তুমি জারণ বিজারণ কেন বুঝবা? জারণ সংখ্যা বাইর করতে বুঝতে হবে। জারণ সংখ্যার পরিবর্তন মানেই জারণ বিজারণ, জারণ সংখ্যার পরিবর্তন মানেই বুঝবো কি ইলেকট্রন স্থানান্তর করছে, আর ইলেকট্রন স্থানান্তর করছে মানে কি রেডক্স। তাহলে স্থানান্তর কেন বুঝবো ওই যে জারণ সংখ্যা দিয়ে, এই জন্য আগেই জারণ সংখ্যা ঠিক করে ফেলতে হবে। আমি সম্পূর্ণ দেখাইলাম এভাবে যে এই যে টিন বাই করার জন্য টিনের সামর্থ্য ক্লোরিনের চার গুণ, তাই ক্লোরিন ক্লোরিন যদি মাইনাস ওয়ান হয়, চারটে আছে মাইনাস ফোর, টিন হবে প্লাস ফোর, আর এখানে কত মাইনাস ওয়ান ইন্টু কত টু, তাহলে এখানে কি প্লাস টু, আর এই ক্লোরিনটা শূন্য। তাহলে এখানে আমরা বুঝে ফেললাম এটা যেখান থেকে টান দেওয়া বুঝাই দিবা, এখানে যদি এইভাবে একটা একটা দিয়ে বোঝাই দেওয়া হয় এই তো, তাহলে এটা কি জারণ সংখ্যা বৃদ্ধি না হ্রাস? জারণ সংখ্যা হ্রাস। আগে বিক্রিয়া বুঝো, আগে বিক্রিয়াটা বুঝো, জারণ বিজারণ কেমনে হচ্ছে, কার জারণ হচ্ছে কার বিজারণ হচ্ছে বুঝো আগে। এটা কি তাহলে হ্রাস মানে কি বিজারণ, তাহলে এটা হলো বিজারণ কার হলো টিনের না, তাহলে বিজারণ যার হয় সে কি জারক, জারক। আর বিজারণ শেষে কি বিজারিত, যে বিজারণ থেকেই বিজারিত, এর মধ্যে ভুল হয়, বিজারণ থেকে বিজারিত, জারণ থেকে জারিত, যে বিজারণ যা হয় ওখান থেকেই বিজারিত, বিজারিত। আর এখানে কি হবে ক্লোরিন, এটা একটু বড় করে দেওয়া যাতে নিচে লেখা যায়, আর এখানে ক্লোরিন, তাহলে দেখো এখানে দর্শক আয়ন আছে কিন্তু এখানে ক্লোরিন কয় চারটা, চারটার মধ্যে কয়টা জারণ হয়েছে দুইটা, আর এটা কিন্তু দুইটা কিন্তু দর্শক আয়ন, এটা কিছু হয় না। এই যে এখানে মাইনাস, এই যে মাইনাস, এখানেও কিন্তু মাইনাস, এখানে মাত্র দুইটার জারণ হয়ে অন্য হয়েছে। তাহলে এখান থেকে এখানে টান দাও, এই যে লাইনটা, এটা জারণ সংখ্যা বৃদ্ধি, জারণ সংখ্যা বৃদ্ধি, বৃদ্ধি, তার মানে কি এখানে জারণ করছে, তাহলে এটা কি বিজারক, বিজারক, এটা কি জারণ থেকে জারিত। এখানে আরেকটু বুঝতে হবে, যে তাইলে আমরা কি পাইলাম, একটা অধাতু তো সবসময় ইলেকট্রন গ্রহণ করে, ত্যাগ করতে পারে না, কিন্তু কখন ত্যাগ করে?
না স্যার,
যখন সে নেগেটিভ আছে, পজিটিভ হয়, নিরপেক্ষ হওয়ার জন্য।
পজিটিভ হওয়ার জন্য। স্যার শূন্য
ক্লোরিন এখানে নেগেটিভ আছে, তখন তার যে ইলেকট্রন বেশি ছিল সেটা ত্যাগ করে নিরপেক্ষ হয়, সেক্ষেত্রে জারণ ঘটে।
জি স্যার,
তা না হলে তো অধাতু জারণ হয় না, অধাতু তো বিজারণ হয়, ধাতুর জারণ হয়।
জি স্যার,
কিন্তু কখন হইলো? কারণ এখানে দেখো, এখন জারণ অর্ধ বিক্রিয়া দেখাবো। জারণ অর্ধ বিক্রিয়া মানে এটা অর্ধেক জারণ অর্ধেক বিজারণ, দুইটা আলাদা করতেছি। জারণ অর্ধ বিক্রিয়া। এই যে ক্লোরাইড, এখানে কিভাবে আছে ক্লোরাইড? এই যে মাইনাস আছে না, কিন্তু অনুগঠন করছে কয়টা এখানে? একটা। এই যে এখানে সিএল টু দিয়ে ফেলবো, সিএল টু দিয়ে ফেলবো, তাহলে এখানে টু আছে, তাহলে এখানে কিন্তু ক্লোরিন চারটা, যেহেতু অনু অণু হয়েছে একটা, তাহলে দুইটা ক্লোরিন আয়ন দেখাবো।
ডাউন। জি স্যার, জি স্যার,
অণু হয়েছে একটা, মানে ওখানে পরমাণু দুইটা, তাহলে এখানে চারটার মধ্যে কয়টা নিয়ে আসবো? এখানে দুইটা, এই যে বামে টু দিব, তো দুইটা কয়টা ইলেকট্রন ছাড়ছে? দুইটা, এই জন্য এখানে প্লাস দিয়ে টু ইলেকট্রন, মানে মাইনাস টু ইলেকট্রন, এখানে গেলে প্লাস হয়ে গেল। এটা জারণ অর্ধ বিক্রিয়া। এখন এটা নিরপেক্ষ হয়ে গেল। আর বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া, এখানে তো এই যে এস এন জারণ মান কত আছে? প্লাস ফোরে আছে, অর্থাৎ চারটা ইলেকট্রন কম আছে। এখন এখানে যদি দুইটা গ্রহণ করে ফেলায় তার দুইটা কম থাকবে, প্লাস টু ইলেকট্রন, তখন হয়ে যাবে এস এন টু প্লাস।
তাহলে স্যার
এখন এটা যোগ করলে আগেরটাই হবে। এই যে ইলেকট্রন বাদ, বাদ কেন বুঝছো তো? এই ইলেকট্রন বসানো মাইনাস হয়ে যাবো না, পক্ষান্তর করলে কেটে গেল, বা এটা বসালে কি মাইনাস হয়ে যাবে, কেটে গেল। রইলো কি এস এন, এস এন এখানে হলো প্লাস ফোর, আচ্ছা প্লাস এখানে ক্লোরাইড কয়টা? দুইটা, মাইনাস এখানে টু, এখানে কি হলো S N two plus plus অণু সিএল টু, এটা তো অণু হয়ে গেছে। এটা হলো মূল বিক্রিয়াটা। এখন যদি ধর্ষক আয়ন যে কয়টা ছিল বাদ দিছি কয়টা এখান থেকে, চারটা, চারটা ক্লোরিন বাদ দিছি না, ওটা যদি যুক্ত করে দাও পরা সমীকরণ পাওয়া যাবে আবার।
স্যার বের করে দিন একটু পুরোটা বের করে দিন স্যার, আমি কোনটা
এটা ডাইরেক্ট এটা লিখলে হয়ে যায়। বা তাহলে ক্লোরিন এখানে কয়টা কম লিখছি, আগে এটা ঠিক করবো, আগে এই পাশে ঠিক করবো। এস এন সিএল কয়টা দরকার এখানে?
দুইটা
দুটো ক্লোরিন দরকার না, দুটো ক্লোরিন দরকার, তাহলে নিরপেক্ষ হয়ে গেল। আর এখানে প্লাস সিএল টু, তাহলে কয়টা হলো?
তিন চারটে
চারটা। এখানে চারটা লাগতো না,
স্যার, দুইটা
চারটা, এখানে চারটা লাগতো না, এটা কয়টা?
স্যার,
দুইটা, দুই চারটা, তাহলে এখানে কয়টা লাগতেছে?
চারটে।
চারটা লাগবে, তাহলে শেষ। দুইটা তো আছেই, দুইটা আছে না, আর দুইটা লাগে, তাহলে এস এন সিএল এই ফোর, একবার লিখে ফেললাম শেষ।
হ্যাঁ, বাইঙ্গলে আছে না
মানে এখানে তো লাগে চারটা, দুইটা তো আছেই, আর দুইটা দিলাম, তাহলে হয়ে গেল, পুরো বিক্রি হয়ে গেল।
দুইটা বলছি।
নিরপেক্ষ করার লেগে, মানে বিক্রিয়া পূর্ণ করার লেগে দর্শক আয়ন সহ দিয়ে বিক্রিয়াটা সম্পূর্ণ করলাম।
হুম
এটা ক্লিয়ার বুঝছো তো?
হুম দুইটা।
এখানে কয়টা ক্লোরিন? দুইটা, আর এখানে কয়টা?
দুইটা।
দুইটা, চারটা। চারটা তো লাগবে এখানে, দুইটা তো আছে আমার, আর দুইটা দিতে হবে।
বুঝছি।
তার মানে যে দুইটাই ক্লোরিনের
আর ওই দুইটা তো পরমাণু আকারে আছে, দুইটা ক্লোরিন।
না আয়ন আকার আছে, আয়ন তার তো দর্শক আয়ন। এই চারটা তো ক্লোরাইড মাইনাস, চারটার মধ্যে দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিছে, অনু হয়ে গেছে, দুইটা বাঁচা আছে না, দুইটাকে দর্শক আয়ন, জারণ হয়েছে না, বিজারণ হয়েছে না, ওই দর্শক আয়ন দুইটা আর এই দুইটা মিললে চারটা।
হুম বুঝছি। হুম। বুঝছি।